সপ্তাহে একদিন ভালোবেসে সকাল 6টা থেকে দুপুর 12টার মধ্যে সংসারের সমস্ত কাজ যেভাবে করে থাকি, প্লাস ফার্নিচারগুলো যেভাবে গুছিয়ে নিয়ে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। ভিডিওর শুরুতে বলবো, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তোমার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি খুব সকালে উঠেছিলাম, কারণ আজকে আমার মেয়ে মানে রাত অন্ধকার থাকতেই উঠে গিয়েছিল। তারপর তাকে আমি খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি ভাবছি আমার মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাক। তো আমি সকাল সকাল মানে 6টা থেকে আমি এই ঘর গুছানোর কাজে লেগে পড়েছি। তো আমি সেলফের উপরটা আগে মুছে নিচ্ছি, কারণ না সরি, প্রথমে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে তখন আমি এই সেলফের এটা উপরটা মুছে নিচ্ছি, আর জুতো রাখার র্যাকটাও মুছে নিলাম, কারণ জুতো রাখার র্যাকটা খুব নোংরা হয়েছিল, কারণ সেটা একদিকেই পড়ে থাকে, তো ওটার দিকে অতটা যাওয়া হয় না। তো জুতোর র্যাকটা মানে বেশি নোংরা হয়েছিল, তো ওটাতে চোখ পড়লো, তো ভাবছি একটু মুছে নেওয়া যাক। তো আমি এখন শকেস, আলমারি সব ফার্নিচারের উপরগুলো মানে শকেসের উপরটা, আলমারির উপরটা সবগুলোকে আমি গুছিয়ে নেব ভালোভাবে, মানে মুছে নেব। তো আমার বেশ কয়েকদিন হলো, মানে খুব বেশি দিন হয়নি মোছামুছি করা, তার জন্য অতটা খারাপ হয়নি, শুধুমাত্র হালকা পাতলা ধুলা পড়ে আছে, তো ওইগুলোকে আমি মুছে নিচ্ছি। কারণ এগুলো আমি ধুয়ে কাঁচা ধোয়া করে একদিন আমি পরিষ্কার করে নিয়েছিলাম, তার জন্য অতটা ধুলা হয়নি, কিন্তু মোটামুটি হয়েছে। কারণ রাস্তার ধারে আমার রুমটা, তো খুব মানে নোংরা হয়েছে তা হয়নি, মোটামুটি হয়েছিল, ওটাই আমি মানে ঝাড়ফুঁক দিয়ে সরিয়ে দিলাম।
তো আমার আলমারির উপরটা হয়ে গেল, এখন আমি শকেসের উপরটা মানে মুছে নেব। তো আমার মেয়ে আবার উঠে পড়েছে, তার জন্য আমি একটু মানে নড়াচড়া করছে, কারণ উঠেই যাবে। তো আমি এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমার রান্না বান্না পড়ে আছে। হাজব্যান্ডকে এখন আমি সকালে উঠে হাজব্যান্ড আমি লেবু জল খেয়ে নিলাম। তারপরে ছেলেকেও খাইয়ে দিয়েছি, আর মেয়ে তো অন্ধকার থাকতেই উঠেছিল, তাকে আমি খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আবার উঠেও যাবে, মানে নড়াচড়া করছে, লাইট দেওয়া আছে তো তার জন্য সে মানে ওঠার জন্য মানে করতে শুরু করেছে। তো মনে হচ্ছে এখনই উঠে পড়বে। তো আমি সব শকেসের উপরটাও মুছে নিলাম। তারপরে আর মানে এই রুমের আমার কাজ এখন মোটামুটি শেষ। মানে এভাবে সপ্তাহে একদিন আমি করেই থাকি, সপ্তাহে করতে হয়, না হলে বেশি দিন দেরি করলে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। কারণ রাস্তার ধারেই আমার ঘর, তো অনেক গাড়ি যাতায়াত করে, তার জন্য একদম রাস্তার পাশেই তো খুব ধুলা পড়ে। আর আমাদের এখানে রাস্তা তো আমার এই সব কিছু মোছামুছি আর গোছানো হলো, আর মেয়ে উঠে পড়েছে। তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর মেয়েকে সময় দিয়ে আবারও মেয়েকে দুধ জাল করে মানে দুধটা হালকা গরম করে খাইয়ে দিলাম। তারপরে তখন আমি বাসি বাসনগুলো মাজা ধোয়া করে নিলাম। তো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর মানে মনের মধ্যে তো আজকে মানে মাথার মধ্যে প্ল্যানিং করাই আছে আজকে কি রান্না করব, সেটাই রান্না করে নেব ঝটপট। তারপর আমার তো গোসল টোসল নামাজ কালাম আছে, সেগুলো আমাকে করতে হবে। তা আজকে 12টার মধ্যে সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ আবার আমি বাইরের দিকটাও ঝাড় ঝাঁটা দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, ওই সব কিছু। তারপর শাশুড়ি মায়ের গোয়াল ঘর সাফ করেছি, এই সব কিছু কিন্তু করে নিয়েছি। তারপরেও তখন আমার আর সেই রকম কাজ নেই, কারণ আজকে রান্না করব ফুলকপি আলু আর মাছ ঝোল বানিয়ে নেব আর ভাত সাথে, আর কিছু না, একটাই তরকারি, মাছের ঝোল আর আলু ফুলকপি, আর কিছু না। তো আমি এইভাবে রান্না করে থাকি, আর বেশি পদ রান্না করব না, এই একটাই পদ রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে। তো আশা করব তোমরা আমার ফুল ভিডিওটা দেখে নিবে, কারণ ফুল ভিডিওটা না দেখলে তোমাদেরও মনে একটুকু ভালো লাগবে না। আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবে, এতে করে আরও অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো আশা করব তোমরা এইভাবে আমার ভিডিওটা সাথে থাকবে। তো নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি বন্ধুরা। তো দেখতে থাকো, আমি এইভাবে আমার রান্নাঘরটাকে গুছিয়ে থাকি প্রতিদিন প্রতিদিন এইভাবে আমার ছোট্ট টিনের রান্নাঘরটাকে গুছিয়ে থাকি। তো এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। এখন আমি মাছটাকে অফ ক্যামেরায় তো মাছ বাছা ধোয়া করে নিয়েছি। তো এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি, মানে মাছটাকে সবগুলোকে ভেজে নেব। তারপরে তখন আমি কয়েকটা দিব ফুলকপি আলুতে, আর না হলে বাকিগুলো সব রেখে দিলাম, মানে অল্প অল্প করে যাতে কয়েকদিন হয়। তো আমার বিছানাটা গোছানো হয়নি, এখন রান্না করে তারপর বিছানাটা প্রথমে গুছিয়ে নেব, তারপরে আমি গোসল করব। কারণ আর একটা কথা বলছি যে আমি এই মাছগুলো এতটা বাছা ধোয়া করে নিয়েছি, কারণ যে ওই দিঘিতে আমার হাজব্যান্ড মাছগুলো দিঘিতে মেরেছিল, তখন নিয়ে এসেছিলো, মেরে রেখে দিয়েছিল। তার জন্য মানে আমিও ভাবছিলাম যে জীবিত রেখেই দেব, কিন্তু সেগুলো মানে মরে যাওয়ার মতোই হয়ে গেছিলো, আধা মরা হয়ে গিয়েছিলো। তার জন্য হাজব্যান্ড বলল যে ওটাকে বাছা ধোয়া করে নিয়ে ভেজে রেখে দাও, জীবিত রাখার চেয়ে ভেজে রেখে দিলেই ভালো হবে। তো আমি তাই করলাম, মাছটাকে বাছা ধোয়া করে নিয়ে তারপরে তখন আমি অল্প অল্প করে মানে কয়েকদিন যাতে হয় ওইভাবে রান্না করব, আর তরকারির সাথে মানে ভালোই হবে, ভালোই লাগবে। তো এখন আমার ভাতটা হয়ে আসছে, আর তরকারি তো আমি বসিয়ে দিলাম। তো এখন আমি ঝোল করব, তো এখন পানি দিয়ে দেবো। তো আমি এইভাবে আজকে রান্না করছি যে সব কিছুকে তো ভাজা করে নিলাম, তারপরে আমি গরম পানি দিয়ে দেবো যাতে স্বাদটা মানে ভালো থাকে। তো এই তো আমি কেটলিতে মানে পানি গরম করে নিয়েছি, তো আমি গরম পানিটা দিয়ে দিলাম। তো আজকে বন্ধুরা আমি রান্না থেকেই তোমাদের সাথে আছি। তো আর মানে দুপুরবেলা পর্যন্ত আমি তোমাদের সাথে কাজ আর সংসারে কি কি কাজ টুকিটাকি যা করলাম সেগুলোই তুলে ধরলাম। তো আমি আজকে তোমাদের সাথে এই পর্যন্তই থাকলাম বন্ধুরা, পরের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব।